তো কষ্ট হচ্ছে নাকি?
তা তোমার তো বাপু ওদের জন্য একবারে দরদ উদলে পড়ছে। যাও না যাও, বাড়ি নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে বিছানায় শোয়াবে। পশুপ্রেমী এসেছে, পশুপ্রেমী।
আরে হ্যাঁ, মোহন ঠিকই বলেছে, বাড়ি এখানে ওখানে পায়খানা করে ছড়াবে, দুদিন রাখো না, বুঝতে পারবে।
আমি আজই ওদের মাঝ মাঠে ছেড়ে দিয়ে আসবো।
না, ওদের আমি রাখবো, আমি ওদের দেখাশোনা করব। তুমি তুমি একবার ওদের মুখের দিকে তাকিয়ে দেখো, মাহারা বাচ্চাগুলোকে ওই মাঠে ছেড়ে আসবে বলছো? ওরা যে না খেতে পেয়ে একদিনেই মারা যাবে। না না, আমি ওদের বাড়ি নিয়ে যাব, আমি ওদের মানুষ করব।
হ্যাঁ, তুমি পোষো না, সে তো ভালো কথা, তোমার কুকুর যেন কারো বাড়িতে গিয়ে উৎপাত না করে। চলো মোহন, চলো।
দেখবে হরি নিজেই ওদের মাঠে ছেড়ে দিয়ে আসবে, যখন এখানে ওখানে পায়খানা করে বেড়াবে।
আরে হ্যাঁ, বড় বড় ভাষণ, পশুপ্রেমী।